নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো লাচ্ছা খাজা। লাচ্ছা পরোটা তো তৈরি করেছেন, তবে এইভাবে কখনো লাচ্ছা খাজা কি তৈরি করেছেন? যদি না বানিয়ে থাকেন একবার অন্তত ট্রাই করবেন অবশ্যই। এই লাচ্ছা খাজাগুলো যেমন ডেলিসিয়াস হয়, তার সঙ্গে খাস্তা আর রসালো তৈরি হবে। অনেক দিন পর্যন্ত রেখে দিলেও এরকমভাবেই খাস্তা থাকবে। বানানোর পদ্ধতি একদম সহজ, ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখুন, অনেক ভালো লাগবে আজকের রেসিপি। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দেবেন, আর তার সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। লাচ্ছা খাজা তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা। যেমন পরিমাণে খাজা তৈরি করবেন সেভাবেই ময়দাটা বেশি কম করে আপনারা নিয়ে নেবেন। এখানে ময়দার মধ্যে এক পিঞ্চ মতো একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, আর তার সঙ্গে দেব দুই চামচ পরিমাণে সাদা তেল। তো আমি তো এখানে ঘি আর তেল মিশিয়ে করলাম, আপনারা কিন্তু এখানে শুধুমাত্র ঘি বা শুধুমাত্র তেল দিয়েও করে নিতে পারেন। এবার খুব ভালোভাবে কিছুক্ষণ ময়াম দিয়ে নেব। যতটা ভালোভাবে এই সময় ময়ামটা হবে ততটাই কিন্তু খাজাগুলো পরে খাস্তা তৈরি হবে। বেশ কিছুক্ষণ ময়াম দেওয়ার পরে এরকম একটু চাপ দিয়ে মুঠো করবেন, দেখবেন একটা ঢেলা তৈরি হবে ময়দার মধ্যে। তখনই বুঝতে হবে এখানে ময়ামটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এবার অল্প অল্প নর্মাল জল দিয়ে এই ময়দাটাকে মেখে নেব। আর যেহেতু খাজাটা একদম খাস্তা তৈরি হবে, তাই এখানে ময়দা কিন্তু একদমই নরম করে মাখা যাবে না। অল্প অল্প জল দিয়ে একটু সফট করে ময়দাটাকে মেখে নিতে হবে। আর ময়দাটা মাখার সময় অবশ্যই একটু হাতের তালুর সাহায্যে ঠেসে মেখে নিতে হবে, তাহলে দেখবেন দারুণ খাস্তা হবে এই খাজাগুলো। অল্প অল্প জল দিয়ে এখানে আমি ময়দাটা মেখে নিয়েছি, আর দেখুন একদম সফট করে মেখেছি। আর এভাবে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম একটু শক্ত করে মেখেছি, খুব শক্ত নয় খুব নরম না। তো এবারে এটাকে পাঁচ মিনিট রেস্টে রাখবো। এই সময় একটা চিনি শিরা তৈরি করে নিচ্ছি। একটা চায়ের কাপে করে মেপে হাফ কাপ চিনি নিয়ে নিলাম আর হাফ কাপ জল। যতটা চিনি আর ততটা কিন্তু এখানে জল দিতে হবে। একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আপনারা চাইলে এখানে চিনিটা পুরোপুরি এক কাপ করে নিতে পারেন আর জলটাও এক কাপ দিতে পারেন। এবার নেড়ে চেড়ে যখন চিনিটা মিশে গিয়ে এই শিরাটা আর কি ফুটে উঠবে, তখন এটাকে জাস্ট হাতে সময় নিয়ে দশ সেকেন্ড মতো ফুটিয়ে নেবেন। তারপরে দেখবেন একটু চিটচিটে ভাব চলে আসবে, তখনই ফ্লেমটাকে অফ করে দিতে হবে, কোনো তারের শিরা এখানে তৈরি হবে না। তো এই চিনি শিরাটা আলাদা একটা বাটির মধ্যে ঢেলে আমি রেখে দেবো। এবার একটা গোলা তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি দুই চামচ কর্নফ্লাওয়ার আর তার মধ্যে দিচ্ছি চার চামচ সাদা তেল। খুব ভালোভাবে মিশিয়ে একটা মিশ্রণ এখানে তৈরি করে নেব। কর্নফ্লাওয়ারের জায়গায় আপনারা এখানে ময়দাটাও দিতে পারেন। তো মিশ্রণটা এখন তৈরি হয়ে গিয়েছে, রেখে দিলাম। এবার দেখুন এদিকে ময়দাটাও রেস্ট হয়ে গিয়েছে, আগে থেকে বেশ সুন্দরভাবে সফট হয়ে যাবে ময়দাটা। হালকা হাতে একটু মেখে নিচ্ছি আর তারপরে এর থেকে আমি মিডিয়াম সাইজ করে লেচি কেটে নেব। লেচিটা মিডিয়াম সাইজ রাখতে হবে, একেবারে ছোট নয় আবার খুব বেশি বড় কিন্তু নয়। সমস্ত লেচিগুলো কাটার পরে হাতের সাহায্যে আমি গোল করে নিয়েছি। একটা লেচিকে এখন আমি তুলে নিলাম, বাকিগুলো চাপা দিয়ে রাখলাম। এবার আমি লাচ্ছা খাজা তৈরি করার জন্য প্রথমেই একটা রুটির মতো বেলে নেব। রুটিটা একটু পাতলা করে বেলতে হবে।
আর যেমনটা আর কি রুটির সাইজ হয় তার থেকে সামান্য একটু ছোট হবে, একটু গোল করে বেলার চেষ্টা করতে হবে। তো এখানে কিন্তু আমি রুটিটা বেশ পাতলা আর একটু গোল করে বেলে নিয়েছি। আর দেখুন ঠিক এইরকম পাতলা করে বেলতে হবে, যতটা পাতলা হবে ততটাই খাজাগুলো খেতে বেশি ভালো লাগবে। এবার এক চামচ মতো সে যে গোলাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম আর খুব ভালোভাবে রুটিটার ওপর থেকে মাখিয়ে দিলাম। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু কর্নফ্লাওয়ার, মানে শুকনো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা ময়দাটা দিতে পারেন। এবার যেমনটা আর কি লাচ্ছা খাজা তৈরি করার জন্য ছুরির সাহায্যে কেটে নিতে হয়, মানে একেবারে লম্বা লম্বা সরু সরু করে, সেভাবে আমি পুরো রুটিটাকে কেটে নিলাম। এবার কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে একটু ছড়িয়ে দিতে হবে। এবার এটাকে এরকমভাবে ধরে ধরে ভাঁজ করে নিতে হবে, একদমই সেম যেমনটা আর কি এখানে লাচ্ছা পরোটা আর কি তৈরি করি সেরকমই এটাকে প্রথমে রেডি করে নিতে হবে। তো দেখুন পুরোটা এইভাবে আমি ভাঁজ দিয়ে নিলাম। এরপরে দেখুন এই দুটো সাইডে আমি হালকা হালকা জল লাগিয়ে নেব, তাহলে কি হবে, এগুলো যখন আমি ভাজবো খাজাগুলো তখন কিন্তু একদমই খুলে যাবে না। এবার দেখুন প্রথমে একটা সাইড ধরে এই জায়গাটা খুব ভালোভাবে চেপে একটু আটকে দিতে হবে। এরপর ঘুরিয়ে ঘুরিয়ে খাজাটাকে তৈরি করে নিচ্ছি। আবার যে শেষ প্রান্তটা আছে সেটাকে ধরেও কিন্তু পেছন সাইডে খুব সুন্দরভাবে আটকে দিতে হবে। এইভাবে তৈরি করলে ভাজার সময় দেখবেন একদমই খুলে যাবে না। একটা এখানে লাচ্ছা খাজা তৈরি, আর সমস্তগুলোই আমি একই পদ্ধতিতে রেডি করে নিলাম। এইবার খাজাগুলোকে ভেজে নিতে হবে। তো ভাজার জন্য এখানে আমি বেশ পরিমাণে একটু বেশি নিয়েছি সাদা তেল, গরম করে নিয়েছি। গরমটা এমন করতে হবে যাতে খুব বেশি কিন্তু গরম না হয়ে যায়, হালকা গরম থাকবে সেরকম অবস্থাতে খাজাগুলো দিতে হবে। দেওয়ার পরে একটু নেড়েচেড়ে দিলেই দেখবেন খাজাগুলো তেলের মধ্যে এক জায়গায় হয়ে যাবে। এবার বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখবেন এরকমভাবে লেয়ারগুলো ছাড়তে শুরু করবে। ফ্লেমটা কিন্তু একদম লো টু মিডিয়ামে থাকবে, একদম লো ফ্লেম রেখে এগুলোকে ভেজে নিতে হবে। তো এগুলো কিন্তু এখন বেশ নরম আছে, তবে নরম অবস্থাতে একটু নেড়েচেড়ে দিতে হবে, নয়তো বেশি কালার চলে আসবে নিচের সাইডটা। যখন দেখবেন বেশ ভালোভাবে একটু শক্ত হয়ে আসছে তখন এটাকে একটু নাড়াচাড়া করতে হবে, বারবার নাড়াচাড়া করে দুই সাইড ভেজে নিতে হবে। প্রথমে কিন্তু একদমই নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে কিন্তু লেয়ারগুলো সমস্তটা খুলে একদম ছড়িয়ে যাবে, একটা খাজাও সুন্দরভাবে তৈরি হবে না। তো দেখুন বেশ একটু সময় নিয়ে এগুলোকে আমি ভেজেছি, মোটামুটি পনেরো মিনিট মতো সময় লেগেছে। এরকম একটা কালার করে এখন আমি খাজাগুলোকে নামিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ভেজে নিলে এগুলো খাস্তা তৈরি হবে। খুব বেশি গরম তেলে একদম খাজা ভাজবেন না, তাহলে কিন্তু ওপরটা পুড়ে যাবে আর একদম ভালো হবে না খাজাগুলো। তো খাজাগুলোকে এখন আমি ভেজে নামিয়ে নিলাম। এরপরে আমি যে শিরাটা আর কি তৈরি করেছিলাম সেই শিরাটাও এখন আমি নিয়ে নিয়েছি। এটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছিল, আমি একটু কুসুম গরম করে নিয়েছি। এবার যে গরম গরম খাজাগুলো নামিয়ে রেখেছিলাম একটা করে আমি দিচ্ছি, আর এইভাবে চার থেকে পাঁচবার উল্টে পাল্টে একটু মিশিয়ে নেব শিরার সঙ্গে, আর তারপরে কিন্তু শিরাটাকে ঝরিয়ে তুলে নেব। যেমনটা আমি তৈরি করছি সেভাবেই করবেন। এভাবে করলেই কিন্তু খাজাটা রসালো হবে, তার সঙ্গেও কিন্তু খাস্তা থাকবে। বেশিক্ষণ কিন্তু একদমই শিরার মধ্যে রাখার চেষ্টা করবেন না, তাহলে খাজাগুলো নরম হয়ে যাবে। প্রত্যেকটা খাজাই কিন্তু আমি একইভাবেই তৈরি করে নিয়েছি রসের মধ্যে। আর দেখুন কতটা ডেলিশিয়াস দেখতে লাগছে।
অসাধারণ হয়েছিল এই খাজাগুলো। একটু সুন্দর দেখানোর জন্য ওপর থেকে আমি পেস্তা বাদাম একটু কুচিয়ে নিয়েছিলাম, মানে গ্রেট করে নিয়েছিলাম, সেটা একটু সাজিয়ে দিচ্ছি। তাতেই খাজাগুলোর দেখুন দেখতে অনেক সুন্দর লাগছে। এই খাজাগুলো যেমন খাস্তা সেই রকম রসালো, অনেক দিন পর্যন্ত রেখে দিলেও একইভাবেই খাস্তা থাকবে, একটুও নরম হবে না। আর এই খাজা বানানোর আগেই দেখবেন শেষ হয়ে যাবে, এতটা দুর্দান্ত ডেলিশিয়াস খেতে লাগে। অনেক সহজভাবে আজকে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, অবশ্যই বাড়িতে তৈরি করবেন আর কেমন লেগেছে কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকলে অনুরোধ থাকলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই বন্ধুরা, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।